Hello guys, welcome back to my channel. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা গাইজ চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এটা কি বলো তো? এটা হচ্ছে একটা বাদুড়। কাকের মধ্যে আমি ঠুকরে ছিল, এবার ও আমাদের মানে কোথায় পালাবে, আমাদের বারান্দায় চলে এসেছিলো আর কি। এবার সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো বিকালবেলা আমি এইখানটা বসেছিলাম, বিকালে না দুপুরের দিকে বসেছিলাম। তো মা আমাকে বলেছিল নারকোল দিয়ে চিনি দিয়ে সেই নাড়ু বানানোর আগে যে জিনিসটা করে না সেটা করে রাখতে, কারণ পিঠা বানাবে। এদিকে দেখো মা চালের গুঁড়ো চেলে রেখে দিয়েছিলো, তো পিঠে আর কি বানাবে গাইজ, বৃষ্টি বৃষ্টি আসবে। এবার চারিদিকটা কত সুন্দর লাগছিলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গাইজ, বৃষ্টি আসার আগের মুহূর্তটা কত সুন্দর লাগে তাই না? মনে হয় বৃষ্টিটা না আসুক, শুধু এরকম হাওয়াই দিয়ে যাক আর চারদিকটা যেন এরকমই থাক, কত দারুণ লাগে আর কি। আকাশটা দেখবে গাইজ, এত সুন্দর লাগছিলো, মনে হয় মনে হচ্ছিলো ওয়েদারটা যেন এরকমই থাকে। উফ, সেরা লাগছিলো। তারপর দেখতে দেখতে হুট করে বৃষ্টিও চলে এসেছিলো। তো আমরা এই পাকা ঘরের এইখানটা বসেছিলাম, আমরা মাটির ঘরে ওখানটা চলে গেছি, মানে ওই বারান্দাটায় বসেছিলাম সবাই মিলে। তো মাটির ঘরে এখানটা চলে এসেছি। আর এই জায়গাটা দেখো গাইস, পুরো একটা ভিউটা দেখো কত দারুণ না, পুরো টিয়ে মানে টালির জলগুলো পুরো পরপর চেয়েচে নামছে আর মাটির মধ্যে কত সুন্দর লাগছে। এদিকে আমি সকালবেলা স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম, হাতের মধ্যে পেনের কালি, তাই আর কি দেখাচ্ছিলাম গাইস। তো গাইস কলেজে ইন্টারনালের ডেট দিয়ে দিয়েছে, প্রজেক্ট দিয়ে দিয়েছে, চলো প্রজেক্ট করতে আমি বসে পড়ি। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আরেকটা ব্লগে, বাই।